হাই গাইস, আজকে আমি আমার ফেসবুক পেজের ক্যাটাগরি চেঞ্জ করব এবং তার সঙ্গে আপনাদেরকেও দেখিয়ে দেব যে কিভাবে আপনি সহজভাবে আপনার ফেসবুক পেজের ক্যাটাগরি চেঞ্জ করবেন। তো গাইস, প্রথমে যেতে হবে আমাদেরকে আমাদের ফেসবুকের মধ্যে। তো ফেসবুকের মধ্যে যাওয়ার জন্য আমরা ফেসবুকে প্রেস করব। দেখুন, আমরা চলে এসেছি ফেসবুকের মধ্যে। এবার আপনি আপনার যে পেজটির ক্যাটাগরি চেঞ্জ করবেন সেই পেজটিকে এখানে লগ ইন করে নিতে হবে। তো আমি আমার পেজটিকে লগ ইন করে নিয়েছি। এবার পেজটির প্রোফাইলের মধ্যে প্রেস করার পর দেখুন এইভাবে একটা ইন্টারফেস আসলো। এখানে লেখা আছে page, promote page, not yet rated, review. তারপর দেখুন এখানে লেখা আছে সি your about info. আমরা এই লেখাটির উপর প্রেস করব। দেখুন চলে আসলো ক্যাটাগরি চেঞ্জ করার অপশন। আমরা এবার প্রেস করব এডিটের উপর। আমার পেজের ক্যাটাগরি ছিল ব্লগার। আমরা এবার এটাকে চেঞ্জ করে অন্য নাম রাখব। তো যেহেতু আমার পেজটা স্বাস্থ্য বিষয়ক, তো আমি এখানে সার্চ করব হেলথ। দেখুন হেলথ লেখার পর এবার আমি এখানে সিলেক্ট করে নেব হেলথ অ্যান্ড ওয়েলনেস ওয়েবসাইট। এবার চুজ করার পর সেভে ক্লিক করব। এবার দেখব যে আমাদের ক্যাটাগরি চেঞ্জ হয়েছে কিনা।
এবার দেখুন, এখানে আমি যে ক্যাটাগরি সিলেক্ট করেছি সেটা শো করছে হেলথ অ্যান্ড ওয়েলনেস ওয়েবসাইট। আগে আমার পেজের ক্যাটাগরির নাম ছিল ব্লগার, ওইটাকে আমি পাল্টে করেছি হেলথ অ্যান্ড ওয়েলনেস ওয়েবসাইট। তো গাইজ, এইভাবে আপনি আপনার পেজের ক্যাটাগরি খুব সহজভাবে চেঞ্জ করতে পারবেন। তো গাইজ, আশা করছি ভিডিওটি ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিয়ে নোটিফিকেশানে অল করে দিয়ে আমাদের পাশে থাকুন।